প্রিয় দর্শক, নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের কাজ ১০০% ওকে হয়েছে। এখন শুধু উদ্বোধনের পালা, অর্থাৎ যে কোনো দিন একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করলে আমরা সেই তারিখটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব সুন্দরগঞ্জ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের সর্বশেষ আপডেট চিত্র। নতুন করে আপডেট দেওয়ার কিছুই নেই, অর্থাৎ ব্রিজের ১০০% কাজ ওকে হয়েছে। এখন শুধু কিছু আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে ব্রিজটি উদ্বোধন করা সম্ভব হবে। ব্রিজে যে লাইটিং সেটিও লাগানো প্রায় সম্পূর্ণ হয়েছে। এছাড়াও ব্রিজের যে সংযোগ সড়কগুলো রয়েছে সেটিরও কার্পেটিং দ্রুত গতিতে চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্রিজটি লক্ষ্মীপুর হয়ে মণ্ডলেরহাট হয়ে সাদুল্লাপুর হয়ে ধাপের হাটে ঢাকা রংপুর হাইওয়ে সংযুক্ত হবে। এই রাস্তাটির কাজও সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ কার্পেটিংয়ের কাজ দ্রুত গতিতে চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ এবং নদী থেকে আপনাদেরকে একটি এক্সক্লুসিভ ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে কিনা আপনারা সেটি কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুরা সহজেই দেখতে পারে। এই তিস্তা ব্রিজটি অনেকের আবেগ, বিশেষ করে গাইবান্ধা এবং কুড়িগ্রাম দুই জেলার মানুষের আবেগ। অর্থাৎ দুই প্রান্তে দুই জেলার যে আত্মীয় স্বজন রয়েছে, আগে নো ব্রিজ না থাকায় শুকনা মৌসুমে পায়ে হেঁটে পারাপার হওয়া লাগতো এই নদীটি, এবং বর্ষা মৌসুমে নৌকায় করে, সেটি এখন আর লাগবে না। এই ব্রিজটি চালু হলে দ্রুততম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে দুই প্রান্তের মানুষ সহজে যাতায়াত করতে পারবে। বিশেষ করে চিলমারী, কুড়িগ্রামের উলিপুর এই দুই অঞ্চলের মানুষগুলো দ্রুত গতিতে ঢাকা শহরে যেতে পারবে। তাদেরকে আগে রংপুর হয়ে ঘুরে যাওয়া লাগতো, সেটি আর লাগবে না। তারা অল্প সময়ের মধ্যে এই ব্রিজ হয়ে গাইবান্ধা হয়ে দ্রুততম সময়ের মধ্যে ঢাকা পৌঁছতে পারবে। এতে করে তাদের অর্থ এবং সময় বাঁচবে। বিশেষ করে দুই অঞ্চলের মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটবে। প্রিয় দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী এই ব্রিজ পয়েন্টে আসে ব্রিজের যে কাজের অগ্রগতি বা ব্রিজের যে অগ্রগতি সেটি দেখার জন্য। অনেকের এটি আবেগ, অর্থাৎ হরিপুর চিলমারী ব্রিজটি অনেকের আবেগ, বিশেষ করে যারা সুন্দরগঞ্জের বা উলিপুরের বাইরে থাকে বা দুই প্রান্তের লোকজন যারা প্রতিনিয়ত ব্রিজের আপডেট রাখেন, আমাদেরকে কমেন্টসে জানান যে ভাই আমরা বিদেশে আছি অথবা দুই অঞ্চলের বাইরে আছি, বাংলাদেশের অন্যান্য প্রান্তে, কবে ব্রিজটি চালু হবে এবং কবে আমরা দ্রুততম সময়ের মধ্যে ব্রিজটি দিয়ে দুই অঞ্চলে সহজে যাতায়াত করতে পারবো, সেই তথ্য তারা জানতে চায়। আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রিজটি অল্প কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে, অর্থাৎ ব্রিজের কাজ প্রায় ১০০% ওকে, আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। সেই কাজগুলো ফিনিশিং হলে অল্প কিছুদিনের মধ্যে ব্রিজটি উদ্বোধন হওয়া সম্ভব হবে বলে আমরা জানতে পেরেছি। এবং ব্রিজ কর্তৃপক্ষ যখন একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করবে ব্রিজ উদ্বোধনের, সেই তারিখটি আপনাদেরকে আমরা সুন্দরগঞ্জ পেজ, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ গ্রুপের মাধ্যমে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, যে যেখান থেকে কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।